অ্যাস্ট্রোবিডিতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি আসলে হাঁচি বা টিকটিক শব্দ এরকম নিয়ে আমাদের ভিতরে অনেক সমালোচনা আলোচনা আছে, কিন্তু জ্যোতিষ মতে এই হাঁচি এবং টিকটিকির কিছু সৌভাগ্য শুভ এবং অশুভ কিন্তু কিছু ফলাফল আছে। তো আমাদের এই হাঁচি নিয়ে আমি এবং টিকটিক শব্দটা নিয়ে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করছি। হাঁচির শুভ এবং অশুভ ফল যেরকম নিরূপণ হয় তা নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। আমরা যখন শোবার জন্য প্রস্তুত হই বা শুতে যাই, খেতে বসি বা আহার করতে বসি, এ সময় আমাদেরকে অনেক সময় হাঁচি এসে যায় বা আমরা হাঁচি দিই। আবার কারোর সাথে কথা বলার সময় হাঁচি এসে যায়, আবার কারোর সাথে একটু কথা কাটাকাটির সময় বা একটু ঝগড়াঝাটির সময় কিন্তু বা একটু বিবাদের সময় আমাদের কিন্তু অনেক সময় হাঁচি এসে যায় বা আমরা হাঁচি দিয়ে থাকি। আবার কাপড় চোপড় পরার সময় বা এরকম কিছু সময়েও আমাদের হাঁচি আসে। তাহলে আমাদেরকে বুঝতে হবে এই রকম সময়ে যদি কারোর যদি হাসি হাঁচি আসে বা আমরা যদি হাঁচি দিই, তাহলে বুঝতে হবে যে আমাদের এই বিষয়গুলি শুভ। যদি উক্ত কাজগুলি বাদেও অন্য কোনো কাজ শুরু করার আগে বা শুরু করার সময় যদি হাঁচি বা টিকটিক শব্দ যদি শোনা শোনা যায় বা বোঝা যায়, তাহলেও কিন্তু বুঝতে হবে জিনিস বিষয়গুলি শুভ। কোথাও আমরা যাত্রা শুরু করছি বা কোথাও যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, এই সময় যদি উপর থেকে টিকটিক শব্দ শোনা যায়, তাহলে বোঝা যায় যে আপনি যে কাজের জন্য যাচ্ছেন বা যে কাজে যাবেন সেই কার্য আপনার সিদ্ধি লাভ হবে বা সেই কার্য আপনার পক্ষে কাজ করবে বা সেই কাজে আপনি জয়লাভ করবেন, এতে কোনো সন্দেহ নেই।
পূর্ব দিক থেকে এমন হলে একটু ভয়ের কারণ আছে। যদি পূর্ব দিক থেকে যদি আমরা এরকম টিকটিক শব্দ যদি আমরা শুনি, তাহলে আমাদের একটু সাবধানতা অবলম্বন করা দরকার। দক্ষিণ দিক থেকেও যদি এরকম শব্দ আমরা পাই, তাহলে আমাদের বিপদ বা ভয়ের কারণ থাকে, তখন আমাদের একটু সাবধানতা অবলম্বন করা উচিত। আবার হাঁচি ও টিকটিক যদি উচ্চ দিক থেকে শোনা যায়, তাহলে অবশ্যই আপনি নারীর দ্বারা কোনো সহযোগিতা বা নারী লাভ আপনি করবেন। যদি হাঁচি এবং টিকটিকি শব্দ, টিকটিক শব্দটা যদি উপর থেকে যদি একসাথেই যদি হয়, তাহলে বুঝতে হবে যে আপনি কোনো নারীর দ্বারা হয় লাভবান হবে এবং কোনো নারী আপনি পাবেন, এটা বোঝা যায়। রাতের প্রথম ভাগে যদি হাঁচি বা টিকটিক শব্দ এরকম যদি কোনো কিছু আপনি যদি শোনেন, তার মানে আপনি কিছু লাভ করবেন। রাতের প্রথম ভাগে যদি হাঁচি বা টিকটিক শব্দ যদি আপনি শুনেন, তাহলে এতে বোঝা যায় যে আপনি কোনো না কোনো কিছু লাভ করবেন। আমাদের এই বর্তমান এই বিজ্ঞানের যুগে, আধুনিক পড়ালেখা পড়ালেখার যুগে পড়ালেখা আমরা কিন্তু এই সমস্ত বিষয় আশয়গুলিকে কিন্তু আমরা একটু কুসংস্কার বা অনেক কিছুই মনে করি। তা সে যাই হোক, সেটি আমাদের যার যার মনের ব্যাপার, কিন্তু জ্যোতিষ অনুযায়ী এইগুলি কিন্তু ফলাফল কিছু না কিছু হলেও কিন্তু পাওয়া যায়, আপনি মেনে দেখতে পারেন। অনেক সময় আমরা দেখতে পাই টিকটিক শব্দ শুনি, আবার অনেক সময় দেখা যায় যে টিকটিকি বা টিকটিকি আমাদের গায়ের উপরে পড়ে, এটা অনেক সময় বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের উপর পড়ে, তারও কিন্তু কিছু একটা ফলাফল জ্যোতিষ মতে কিন্তু আছে। এই টিকটিকি যদি আপনার গায়ে উপর থেকে গায়ে মাথার উপরে যদি পড়ে, মাথার উপর যদি কিছু পড়ে, তাহলে আপনাকে আপনাকে এটি জানানো যায় যে কোনো শুভ কিছুর আগমন আপনার হচ্ছে। যদি উপর থেকে টিকটিকি আপনার মাথার উপরে যদি পড়ে তাহলে বুঝতে পারা হবে যে আপনার শুভ কিছু আগমন বার্তা নিয়ে নিয়ে আসছে বা শুভ বার্তা দিচ্ছে। আবার এই টিকটিকি যদি আপনার বাহুতে বা বিভিন্ন সাইডে যদি পড়ে তাহলেও কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার মিষ্টান্ন ভোজনের একটা বিষয় হতে পারে। আবার গলার কাছে যদি পড়ে বা গলায় যদি পড়ে তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার কার্য সিদ্ধি হবে। তো আজকে পর্যন্তই, আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবে, সবাইকে ধন্যবাদ।